দর্শক, হাতে গোনা আর মাত্র চব্বিশ ঘন্টা বাকি, তারপরে শুরু হচ্ছে মুসলমান ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আযহা। ঈদ মানেই পশু কুরবানি। দর্শক, আজ আপনাদেরকে নিয়ে এসেছি কুড়িগ্রাম জেলার রাজিবপুর উপজেলার উত্তরবঙ্গের এক বৃহত্তম কুরবানির পশুর হাট বাজার। আজ ঘুরে ঘুরে দেখব এই বাজারে ঠিক ঈদের চব্বিশ ঘন্টা আগ মুহূর্তে কেমন চলছে বেচাকিনা আর কেমন রয়েছে কুরবানির পশুর। চলুন ঘুরে দেখে আসি, দামাদামি জিজ্ঞেস করে জানবো আজকের বাজার দর।
হাতে গোনা আর মাত্র কয়েক ঘন্টা বাকি, এরপর মুসলমানদের ঘরে দরজায় কড়া নাড়াচ্ছে পবিত্র ঈদুল আযহা। মুসলমানদের অন্যতম একটি ইবাদত হচ্ছে পশু কুরবানি। আর এই কুরবানিকে সামনে রেখেই প্রতি বছরই গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলের হাট বাজারগুলোতে বসে কুরবানি পশুর হাট। ঈদের ঠিক কয়েক ঘন্টা আগে শেষবারের মতো গ্রাম বাংলার হাট বাজারগুলোতে গরুর চলছে বেচাকেনা। তবে ঈদের আগে থেকেই হাট বাজারগুলোতে সবচেয়ে দামি বড় বড় গরুগুলো নেওয়া হয়েছে রাজধানী ঢাকা শহরে। আর গ্রামে শুধুমাত্র স্বল্প দামের ছোট পরিসরের গরুগুলোই রয়েছে। গ্রামের সাধারণ মানুষরা কুরবানি দেওয়ার জন্য হাটবাজার ঘুরে ঘুরে পছন্দের গরুটি দেখছেন, তারপর সে গরু কিনে নিচ্ছে তাদের মনের মতো দামে। তবে রাজীবপুরের এই বাজারটিতে তেমন গরুর দাম নেই, খুব সহজে কিনতে পারছে। হাইব্রিড জাতের গরু থেকে শুরু করে ফাউমি এবং দেশি জাতের গরু সব গরু রয়েছে এই বাজারে। তবে দেশি গরুর দাম তুলনামূলক অনেকটাই কম, যে কারণে সাধারণ ক্রেতারা বলেছেন এ বাজারে গরুর দাম বেশ সস্তা রয়েছে, তারা তাদের পছন্দের দামে কিনতে পারছেন গরু, এমনটাই বলেছেন ক্রেতারা। তবে ক্রেতারা বলেছেন পছন্দ অনুযায়ী গরু তেমন না পাওয়া গেলেও দামের বেলায় খুবই সস্তা।
ভাই, গরুটা কত টাকা দিয়ে নিলেন?
এটা ছিয়াত্তর হাজার,
চাইছিল কত?
চার্জ ছিল আশি হাজার,
এই বাজারে দাম কেমন গরুর?
মোটামুটি এভারেজ।
কিনলেন
আজকে ছয়টা কিনছি ভাই।
ঈদ উপলক্ষে গরুর দাম কেমন?
দাম আছে মিডিয়ামই আছে আর কি, খুব একটা বেশিও না, মিডিয়াম আছে আর কি।
আজকে বাজার কেমন?
আজকে বাজার তো ভালোই আছে,
পছন্দের গরু আছে?
আছে পছন্দ অনেক গরু আছে।
একচল্লিশ হাজার চারশো দর পাঁচশো
কি কি জন্য?
কোরবানি করার জন্য।
কেমন এই বাজারে?
বাজার দাম তো কম নাই, কই কম, মানুষে কয় কম, কিন্তু কম তো দেখতেছি না।
দুইটা আনছিলাম, এটা বেচছি এক লাখ পাঁচ, আর এটা বেচলাম একচল্লিশ হাজার পাঁচশো। তো বাজার আছে কম।
দুপুর দুটো থেকে বেশ ভালো বেচাকেনা চললে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেলে তখন ক্রেতার সংকটে পড়েন বিক্রেতারা, যে কারণে মনের মতো দামে বিক্রি করতে পারছেন না তাদের গরুগুলো। এতে করে সাধারণ ব্যাপারী বিক্রেতারা হতাশা প্রকাশ করেন।
ও গরু বেচা কিনা নাই গো, গরুর দাম একবারে কম।
কত চাই বেচতে?
এই যে একশো কয়, আশি কয়, একশো বিশ ঠিক দিছি এইরকম।
গরু আনছি, গরু নে না, কি করবো? দাম কম কয়, যে দাম কেনা সে দাম তো কয় না, মেলা টাকা লস হয়, পনেরো হাজার থাকে না, বিশ হাজার থাকে না, কি করবো?
বারোটা আনছিলাম, পেয়েছি সত্তর পঁচাত্তর আশি।
কেমন বাজার আজকে?
বাজার হালকা, মানুষ নাই আরে।
কয়টা গরু আনছো?
আনছিলাম ভাই দশটা, ছয়টা বেচছি, চারটা আছে। দুইটা বেচছি এক লাখ বারো হাজার, দুইটা বেচছি এক লাখ সাত হাজার, আর দুইটা বেচলাম দুই রকম একশো।
দুইটা বেচছি এক দুই লাখ পঁচানব্বই। না, মনের মতো নাই, বাজার আগের চেয়ে মেলা কম, লস হয়েছে।
বারোটা বেচছি, সাতটা আর আছে পাঁচটা আছে। নব্বই বেচছি, সত্তর বেচছি, সাতাত্তর বেচছি, পঁচাত্তর বেচছি।
আনছি তো সাত আটটা, দাম এক লাখ তিরিশ চল্লিশ পঞ্চাশ।
সবচেয়ে দামি এবং বড় বড় আকর্ষণীয় লোভনীয় গরুগুলো ব্যাপারীরা চুষে চুষে ঢাকা শহরের নামি দামি সব বাজারগুলোতে নিয়ে গিয়েছেন, যে কারণে গ্রামগঞ্জের সাধারণ হাট বাজারগুলোর মধ্যে গ্রাহকের পছন্দ গরুগুলো খুঁজে পাচ্ছে না। শুধুমাত্র গাই গরু কিংবা সাধারণ দামড়া গরুগুলোই রয়েছে। তবে গ্রাম অঞ্চলের এই বড় বড় গরুগুলো শহরে নিয়ে যাওয়ার কারণেই তাদের পছন্দের গরুগুলো কিনতে পাচ্ছে না। একদিকে যেমন চাহিদা মতো গরু পাচ্ছে না, অপরদিকে বিক্রেতাও তার মনের মতো দামে গরু বিক্রি করতে পারছে না। এ কারণেই গ্রাম বাংলার বিভিন্ন হাট বাজারগুলোর মধ্যে উপযুক্ত কুরবানির গরু থাকার পরেও যথাযোগ্য দামে বিক্রি করতে পারছেন না। ক্রেতা সংকটে ভুগছেন সাধারণ বিক্রেতারা। Ashraf Hasan, Hridoy Bangla twenty four, Rajibpur, Kurigram.